ব্যবস্থা বলতে সবাই তো চায় যে বছরের প্রথম দিন নববর্ষের দিনে মাকে প্রণাম জানিয়ে 51 পীঠের এক পীঠ মা বর্গভীমা, সবাই প্রণাম জানিয়ে নতুন বছরটা সুন্দর করে শুরু করতে চায়। ওই জন্য কালকে প্রায় সারা রাতই মন্দির খোলা ছিল, সবাই আছে লাইন দিয়ে। আজকে ভোর থেকে পুজো শুরু হয়েছে, সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে এবং দিচ্ছে, পুজো দিচ্ছে। এবং অনেক যারা ব্যবসায়ী তারা হালখাতা করে ব্যবসা যাতে তাদের সামনের বছর ব্যবসা যাতে আরও শ্রীবৃদ্ধি হয় তার কামনা করছে। এবং এখানে দেখছেন প্রচুর লোকের সমাগম এবং তার জন্যে পুলিশ প্রশাসন থেকে প্রচুর আজকে পুলিশও মোতায়েন করেছেন ওনারা এবং আমাদের ভলেন্টিয়ারও প্রচুর আছে চারিদিকে এবং প্রত্যেকটা জায়গায় কে কোথায় কিভাবে দাঁড়াবেন তার ব্যবস্থা দেখা হচ্ছে। এছাড়া মন্দির পুরো সিসিটিভি ক্যামেরায় মুড়ে দেওয়া হয়েছে, প্রচুর সিসিটিভি ক্যামেরা লাগানো আছে যাতে আমাদের মন্দিরে কোনো রকম দুর্ঘটনা কোনো না ঘটে। আমরা চাই সবাই আসুক মায়ের কাছে, শান্তিতে তাদের পুজো দিক, মনস্কামনা জানাক, দিয়ে আবার শান্তিতে বাড়ি ফিরে যাক।